আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আজকে আপনাদের সামনে আমি কিছু কথা বলবো। কথাটার উদ্দেশ্য, মানুষ কি এখনও তার বিবেক বুদ্ধি আছে কি নাই, আসলে সেটা নিয়ে কিছু কথা বলতে চাই। যখন আমি ফেসবুকে আজকে প্রবেশ করেছি তখনই দেখলাম পিওর বাংলাদেশ থেকে একটা নোটিফিকেশন আসছে। সেখানে একজন স্ট্যাটাস দিয়েছেন, ইতিহাস তুই বেঁচে থাক, অবশেষে না ফেরার দেশে চলে গেলেন চার সন্তানের জননী নোয়াখালী সুবর্ণচরে ধানের শীষে ভোট দেওয়ায় আওয়ামী সন্ত্রাসীদের কাছে গণধর্ষণের শিকার হওয়া সেই বীরাঙ্গনা। ছবিটি দেখে কি লিখব ভাবতে ভাবতেই চোখে পানি চলে আসলো। আমি এই কথাটা যখন পড়ি, আসলে আমি এই পিকচারটা দেখার সঙ্গে সঙ্গে আমার মনেও এরকম কষ্ট জমে আসে। আপনারা বন্ধুরা হয়তো পিকচারটা দেখতে পাচ্ছেন কতটা নরপিশাচ হলে এরূপ কাণ্ড করতে পারে একজন মহিলার সাথে। যা হোক, এটা যে করেছেন তার পিকচারটাও আপনাদের এখন আমি দেখাবো, একটু ওয়েট করুন। তার আগে আমরা কি করি, কমেন্টগুলো পড়ে আসি। একজন লিখছেন, ফাঁসি চাই, ফাঁসি চাই, দিতে হবে, উপযুক্ত বিচার চাই, আমিন আমিন। দুনিয়াতে আল্লাহ তাআলা অত্যাচারীর বিচার মজুদে রেখে দেন, যা থেকে মানুষ শিক্ষা নেয়, এর বিচার আল্লাহ করবেন। ভোট না দিলে আরও ধর্ষণ হবে। দেখুন কত একজন খারাপ লোক হলে এরূপ কথা লিখতে পারে। তাহলে আমি একটু দেখে আসি এই ওমর ফারুকটা কে। অ্যাবাউট, দেখেন ওর চরিত্রটা কেমন হতে পারে। তিনি মিউজিশিয়ান লাইক করেন, এখানে লেখা আছে ভাই সেক্স পিস্তলস, এছাড়াও আছে দি রোম্যান্স, ডিজে আর। কতটা ভালো লোক হলে এরূপ কিছু লাইক করে। তাহলে অবশ্যই তিনি কোন দলের সাপোর্টার, আমি দল নিয়ে কথা বলতে চাই না, কিন্তু এখানে যে কথাটা বলছে ভোট না দিলে আরও ধর্ষণ হবে, ওর কি বাপের সম্পত্তি যে আমার ভোট আমি দিব, যারে ইচ্ছা তারে দিব, ওর কথায় ভোট দিতে হবে, আর ভোট না দিলে আরও গণধর্ষণ হবে, এটা কোন ধরনের কথা? হ্যাঁ আচ্ছা যা হোক, তারপরে অনেকে লিখছেন আমিন, এই হারামের বাচ্চারে তোরা চোখে দেখিস না, চারটা বাচ্চা যেন এতিম মতন পরে ডাকতেছে।
বিচার চেয়ে কোনো লাভ নাই, বিচার চাই আল্লাহর কাছে। আল্লাহ তুমি দেশের কুকুরদেরকে ইমান দাও। কিয়ামতের আর বেশি দিন নাই, বোঝা যায়। কবে যে দেশটা অধপতন হয়ে যাবে তা বোঝা যাচ্ছে না। এই ঘটনাটি ঘটেছে আপনার এক তারিখ বা দুই তারিখে এরকম কাজটা হয়েছে, কিন্তু ভোট দিতে গিয়েছিল, কিন্তু ভোট কেন্দ্রে ভোট দিয়েছেন শুধু ধানের শীষ প্রতীকে। তার দোষটা এখানেই, তার অপরাধটা ধানের শীষে কেন ভোট দিল? বাংলাদেশে থাকা বোধ হয় এদের জন্য সুবিধাজনক না, সেটা আমরা বুঝতে পারতেছি। বাংলাদেশে আইন বলতে কিছু নাই, কার কাছে বিচার চাবেন? যিনি বিচার করবেন তিনিই তো ঠিক নেই।
গলার পানি শুকাই যাবে,
আবার সেই দেশের প্রাইম মিনিস্টার, আবার সেই দলের নেত্রী, তিনি একটা কথা লিখলেন, জনগণ চাইলে আমি ক্ষমতা ছেড়ে দিব, কারণ জনগণই আমাকে প্রধানমন্ত্রী বানিয়েছে। কথাটি কার? দেখতেছেন কার চেহারাটা দেখলেই বোঝা যায় শেখ হাসিনার। আচ্ছা যা হোক, আমি একটু কমেন্টটা পড়ে আসি। এই কমেন্টের ভিত্তিতে কারা কি কমেন্ট করেছেন। সুখ বড় অভিমানী ভাই, আমার নিজের চোখে দেখা পাশের বাসার লোকজন রাতে কিছু ভোট দিয়েছে, বাকিটা দিনে পুলিশ র্যাব এর সামনে পুলিশ হাসে।
ঠান্ডা হয়ে যাচ্ছে।
যিনি এমপি পদে দাঁড়িয়েছেন তিনি নিজের মুখে বলেছে, জন্মের পর থেকে বিএনপি ছিল, কিন্তু জানি বিএনপিকে জিততে দিবে না, তাই এবার আওয়ামী লীগ হলাম। আমাদের অনুমতি আছে রাতে অর্ধেক আর দিনে অর্ধেক ভোট কাভার করা। শুনলেন তো কাহিনীটা? একজন লিখছে, মাসুম বিল্লাহ, জনগণের কথাই যদি শুনতি তাহলে এতদিন লজ্জায় মাটির গর্ত করে নিচে চলে যাইতি। কতটা একজন কতটা একজন অভিমানী হলে এরূপ একটা কথা সরকারের বিরুদ্ধে লেখা যায় যে জনগণের কথাই যদি শুনতি তাহলে এতদিনে লজ্জায় মাটির গর্ত করে নিচে চলে যাইতি। মানে তাকে বোঝাতে চাচ্ছেন যে তোমার মতো সরকার এই বাংলার জমিনে দরকার নাই, তুমি চলে যাও, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাও মাটির নিচে। জনগণ বানায়নি, জনগণ ভোটই দিতে পারেনি, ভোট চুরি করে ওই চোর। মানে ভাষাটা নোয়াখালীর মতো লাগতেছে, এমনি মোরছালিন লিখছেন ভাষাটা। যা হোক, কথাটা হলো অনেক মূল্যবান কথা। জনগণ আপনাকে বানায়নি, সে বোঝাতে চাচ্ছেন যে আপনি কি করছেন, ভোট চুরি করে হয়েছেন। এখন ভোট চুরি করা তো স্বাভাবিক আপনার কাছে, যেহেতু আপনি তত্ত্বাবধায়ক সরকার দেননি। মুন্নি সামিরা, ডাহা মিথ্যা কথা, মানে সম্পূর্ণ মিথ্যা কথা। আমি লাইক দিয়েছিলাম কথাটাতে। ভুয়া খবর অবশ্যই ছেড়ে দিন। দাদি আজকে পদত্যাগ করেন প্লিজ, ঘৃণা করি, ছেড়ে দে ভাই, কিভাবে চাইতে হবে, তোর হায়া শরম আছে হয়।
আপনি আসলেই মাদার অফ হিউম্যানিটি, আপনি অলওয়েজ পাবলিকের কথাই চিন্তা করেন, অথচ পাবলিক আপনাকে গালি দেয়। শুনছেন কাহিনী? আসলে আমি যখন রোহিঙ্গা ক্যাম্পে গিয়েছিলাম কক্সবাজার, তখন এই কথাটা লেখা দেখছিলাম, মাদার অফ হিউম্যানিটি, মানবতার মা। কোত্থেকে আসলেন আপনি? আর সেই মানুষ আপনাকে গালি দেয়, কেন দেয়? আপনি কি টাকা দিয়ে মানবতা কিনতে চান? টাকা দিয়ে সম্মান কিনতে চান?
ওকে।
এত সহজ না। যা হোক, এই কয়টা কমেন্ট দেখেই আপনারা বুঝতে পারলেন যে আমাদের প্রাইম মিনিস্টার শেখ হাসিনাকে কজন চায়। যা হোক, আরও অনেক কমেন্ট ছিল যেটা আমি আর পড়া পড়ে শোনাতে চাচ্ছি না। জনগণ তো আপনাকে প্রধানমন্ত্রী বানিয়ে, সেটা আপনি ভালো করেই জানেন। আপনি ক্ষমতার অপব্যবহার করে জোরপূর্বক প্রধানমন্ত্রী হয়েছেন, তাহলে এখন এত নাটক কেন? আসলে আমাদের প্রাইম মিনিস্টার শেখ হাসিনা তিনি একজন অভিনেত্রী, তিনি অভিনয় করতে পারেন, তার একটা সিনেমাও আমি দেখেছি, যার কারণে তিনি নাটক এরকম নাটক করা স্বাভাবিক। এখানে দিচ্ছে এমডি রিয়াক্ট, তার সাইডে ফেরাউনের ছবি, ডানে দিচ্ছে আমাদের প্রাইম মিনিস্টার শেখ হাসিনাকে বাংলার ফেরাউন বানিয়েছেন। যাক, একটু জুম করে দেখা যাক। এইটা ডান side R left hand side and right hand side proved. যা হোক, তার কাজের সাথে হয়তো মিল পেয়েছেন এরূপ, যার কারণে লোকটা এরূপ দিয়েছেন আর কি। ক্ষমতা ছাড়বা কেন? থাকো, কবরে গিয়ে দেশ চালাবা। জলদি ছাড়, কবে ছাড়বি ক? মনে এক কথা আর অন্তরে আরেক কথা। সাধারণ মানুষকে আর কত বোকা বানানোর চেষ্টা করবি ক? তোর চালাকি সারা বিশ্বের কাছে ফাঁস হয়ে গেছে, বুঝতে পারতেছেন তো?
বাবা সেখানে
জিহাদ, জনগণ ভোট না দিলে আফসোস নেই, আমি প্রধানমন্ত্রী হতে জনগণের ভোট লাগে না। তাহলে বুঝেন কত শক্তিশালী লোক হলে, কত ভালো একটা লোক হলে জনগণের ভোট ছাড়াই প্রাইম মিনিস্টার হওয়া যায়, আসলে স্বাভাবিক।
চলে গেলে
এখানে বলতেছে আমরা শপথ নিতে সি যে বাংলাদেশটাকে আমরা লুটে পুটে খাবো, খাওয়া স্বাভাবিক, কারণ রিজার্ভ চোর ভোট চোর, আপনার বিচার আল্লাহ নিজে করবে।
নেপাল
আসলে বাংলাদেশের পতাকা, এমনি শাহিন হাওলাদার বুঝাতে চাচ্ছেন যে বাংলাদেশের পতাকা আজকে খাঁচার মধ্যে রেখে দিয়েছ। এই যে দেশটা স্বাধীন করেছে এত রক্তের বিনিময়ে, আমরা তো আর রক্ত দিতে চাই না, এখন আমরা বুদ্ধি খাটিয়ে চাই, আমরা কষ্ট করে দেশটা চালাতে চাই, দেশের মানুষকে শান্তিতে রাখতে চাই, কিন্তু আপনি তো রাখতে চান না।
ইংলিশ ভাই।
একদিন এর বিচার হবে, বিচার হবে যদি বেঁচে থাকি এই বাংলার মাটিতে। হয়তো যাবে না পদ্মা মেঘনা যমুনা বঙ্গোপসাগর, সেদিন হবে বিচার বাংলার মাটিতে, মনে রেখো। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন।
আরে কোন আমি।